হ্যালো আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন মডেলের তিন মাথার অটো রাইস মিল বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন তো এই মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইকে বুঝিয়ে দিবেন তার সঙ্গে পরিচিত সালামাইকুম ভাইয়াইকুম ভাই আজকে আমরা কী মেশিন নিয়ে কথা বলতেছি আজকে আমরা দেখবো হচ্ছে তিন মাথা

এই মেশিনটা হচ্ছে ছোট ধানের হুপার ছোট এটা এই যে শীতের তারপরে গ্রাইন্ডার ছোট মোটর ওর ছোট প্রোডাকশন অনেক কম প্রোডাকশনও কম এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি হাজারে পাবেন জি কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার জি বা বিগ ক্যাপাসিটির যে মেশিন এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই প্রাইস বাড়াইতে হবে বাড়াই মেশিনগুলো নেবেন কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনে ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লেতে আছে বাট মোটর সবগুলাই কপারের কিন্তু বড় ছোটো আছে এগুলো অবশ্যই বুঝে নিতে হবে কারণ এবং বাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা একটু বলবেন এই মেশিন অর্ডার সিস্টেম আপনি হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলার সদর পর্যায়ে পৌঁছাই দেবো সদর পর্যায়ে আপনি চান যে অফিসে ভিজিট করে নেবেন কোনো সমস্যা নেই আমাদের ঢাকাতে আউটলেট আছে আমাদের বগুড়াতে আউটলেট আছে দুই আউটলেট এর হবে আমাদের ঢাকাতে হচ্ছে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নর্দারপাড়া বৈশাকির বৈশাখীর মোড় আর বগুড়া হচ্ছে সাজাপুর ফর টিভি মাদ্রাসা মার্কেট বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে হবে আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনি বনানি থেকে আসতে পারবেন মাজিরা ক্যান্টনমেন্ট থেকে নেবে আপনি দশ টাকা ভাড়া গাড়ি ভাড়া আর হচ্ছে থেকেও নে দশ টাকা গাড়ি ভাড়া একদম মাঝামাঝি ব্রিজ আরো বললেই হবে যে ফুটকি ব্রিজ যাদের প্রয়োজন এই মেশিন গুলো অর্ডার করবে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা এখন বলবো না আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছি সাত থেকে আট হাজার টাকা সময় মানে স্পেয়ার আপনারা ফ্রি পেয়ে যাবেন তো বিআার্স ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য এখনো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে রাখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম